ও একটা ভয়েস মেসেজ পাঠায় আমাকে শোনার পর আমি বলছি এত কিউট ভয়েস মেসেজ পাঠিয়েছে এত কিউট একটা ছেলে তারপরে হচ্ছে আমি সাথে সাথে ওকে বলি তুমি আমার বিয়ে আমাকে বলে যে হ্যাঁ মানে হচ্ছে তারপরে তো আমি দেখলাম যে এরকম করে ফোনে চার্জও নেই আর এখন বললো হ্যাঁ পরে যদি রিজেক্ট মিজেক্ট আমাকে করে দেয় তার থেকে ফেসবুক পাসওয়ার্ডটা এখনই চাই ফেসবুক পাসওয়ার্ডটা চাইলাম ও পাঁচ মিনিটের মধ্যে পাসওয়ার্ড দিল আমি কি করলাম ওর নাম্বার রিমুভ করে আমার নাম্বার অ্যাড করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম দিয়ে আমাকে বলছে ফোন করে যে আমি ফেসবুক খুলতে পারছি না আর আমি বলছি আমি চেঞ্জ করে দিয়েছি আমার ফোনে চার্জ নেই আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে তখন তখন তারপরে তিন মাস পরে একসাথে পড়তে গেলাম তো পড়তে গিয়ে প্রথম দেখলাম ও বলছে তোমাকে সামনাসামনি দেখে আমি চিনতে পারিনি

বলি তুমি চুপচাপ থাকবা ছোট মানুষ সেম বয়সে চুপচাপ থাকবা আমি তোমাকে ঠিক করে চলাবো এখনো বড় হয় এখনো তো ছোট আছে না অন্য মেয়ে যদি পছন্দ করে না এই বাচ্চা ছেলে তোমার বউয়ের কিন্তু আচ্ছা বিয়েটা হলো বাড়ির লোক মেনে নিয়েছিল তিন মাস দেখা হয়নি ন মাস যখন আমাদের রিলেশনের এ তখন ঠিক করলাম যে ঝামেলা হচ্ছিল আমি ওকে বললাম কি যে তাহলে চলো বিয়ে টিয়ে করে নি তারপরে বললো কি ঠিক আছে চলো বিয়ে করে নি তিনবার বিয়ে করেছি বাড়ির লোক তো মানে তিনবার পালিয়ে বিয়ে করেছি প্রথমবার মন্দিরে করেছি প্রথমবার